নমস্কার বন্ধুরা, আজকে আমার একটি বহু পুরনো বনসাই নিয়ে আপনাদের সামনে আবারও চলে এলাম। তো এটি একটি ফাইকাস রুমফির ভ্যারাইটি, আর এটির যে স্টাইল এটি হচ্ছে টুইন ট্রাঙ্ক, মানে দেখুন দুটো ট্রাঙ্ক রয়েছে, দেখুন পাশাপাশি দুটো ট্রাঙ্ক রয়েছে। খুব সুন্দর একটি বনসাই, অনেক পুরনো, প্রায় 8-10 বছর ধরে আমার কাছে রয়েছে এই বনসাইটি। তো এই বর্ষাতে খুব গ্রোথ হয়েছে, মানে বহুদিন ধরে মানে কোনো রকমের প্রুনিং করা হয়নি গাছটিতে। তো তাই ভাবলাম সেই প্রুনিং প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ গাছটির অবাঞ্ছিত অনেক ডাল বেরিয়েছে, প্রচুর গ্রোথ হয়েছে, এত ডাল আমার প্রয়োজন নেই। তো কাটাই ছাঁটাই আজকে একটু করব। তার আগে দেখুন আপনাদেরকে একটু এর দেখুন গোড়ার দিকের অংশটা একটু দেখাই, গাছটির গঠন ভঙ্গিমাটা একটু দেখাই। দেখুন টুইন ট্রাঙ্ক, দুটো ট্রাঙ্ক রয়েছে, এটা একটা ট্রাঙ্ক, এটা একটা। খুব সুন্দর দেখুন কী হারে দেখুন এরিয়াল রুট বেরোতে শুরু করেছে এই বর্ষাতে, কী হারে দেখুন গ্রোথ নিতে শুরু করেছে গাছটির। এটি ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড হলো এটা। দেখুন এই দেখুন এরকম করে গাছটি উঠেছে, দেখুন দুটো ট্রাঙ্ক রয়েছে। খুব সুন্দর একটি বনসাই। তো বনসাইটির মানে শেপটা একটু নষ্ট হয়েছে বলা চলে, কারণ প্রচুর ডাল বেরিয়েছে, সঠিক মানে এর গঠনটা বোঝা যাচ্ছে না। তো তার জন্যই কাটাই ছাঁটাই একটু করতে হয়, মানে প্রতি মাসে কাটাই ছাঁটাই দরকার, 15 দিন পর পর করলে আরও ভালো, কারণ বনসাইকে প্রতিনিয়ত শেপে রাখতে হয় কাটাই ছাঁটাই করে, কারণ ছোট্ট পটের মধ্যে থাকে একটা গাছ, তো অবাঞ্ছিত অনেক ডালপালা বেরোয়, তো সে সমস্ত ডালপালাকে রাখা যায় না, রিমুভ করতে হয় প্রতিনিয়ত আমাদের। তো আজকে চলুন তো একটু কাটাই ছাঁটাই করি, যেহেতু একা হাতে ভিডিও করছি ফলে কন্টিনিউ করতে পারছি না ভিডিওটি। তো এই হলো তার রূপ। তো কাটাই ছাঁটাই করে আবার আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা গাছটিকে এই রকম পজিশন দেওয়া হলো। এর দেখুন প্রচুর ব্রাঞ্চ কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এরকম অবাঞ্ছিত আমার ডালপালা দরকার ছিল না। তো এখন এই রকম দাঁড়িয়েছে গাছটি। তো আরও কিছু যে সমস্ত একটু একটু ডাল এদিকে এদিকে দেখতে পাচ্ছেন সেগুলো একটু রেখেছি, পাতা রেখেছি, পুরো মানে ডিফলিয়েট করে ফেলিনি, কারণ কিছু ডালপালা আমার ওয়্যারিং করতে হবে, আবারও একটু ওয়্যারিং নষ্ট হয়েছে, তো ওয়্যারিং করতে হবে, আবার শেপে আনতে হবে একে, যার জন্য রেখেছি। তো মোটামুটি মাসখানেকের মধ্যে গাছটি খুব সুন্দর শেপ নিয়ে নেবে আবার। তো একটু ছায়াযুক্ত জায়গায় গাছটিকে আবার রেখে দেবো। খুব সুন্দর বনসাই এটি অলরেডি হয়ে রয়েছে। তো এটি জীবন্ত শিল্প বনসাই, তো এর তো কাজ সমাপ্ত হয় না, অসমাপ্ত শিল্পকর্ম এ সমস্ত, ফলে কাজ করে যেতে হবে। আগামীতে খুব সুন্দর মানে শেপ এর দেখতে পাওয়া যাবে। তো কেমন লাগলো ভিডিওটি তা কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন বন্ধুরা।